আমি নাসিমা, একজন গার্মেন্টস কর্মী ছিলাম, এখন একজন উদ্যোক্তা। আমি নারী, আমি মা, আমি সম্মানের জন্য লড়তে জানি। এক মুঠো সম্মান। শহরের এক বস্তি এলাকা। মানুষের সবচেয়ে বড় প্রয়োজন কি খাদ্য, বাসস্থান, নাকি ভালোবাসা? না, সবচেয়ে বড় প্রয়োজন সম্মান। আর সেই সম্মান পেতে একজন নারীর কতটা না লড়তে হয়, সেটা জানে শুধু সেই নারীটি। নাম তার নাসিমা। ছোট্ট ঘরের ভেতর নাসিমা ছেলেকে নিয়ে ঘুম পাড়াচ্ছে। নাসিমা কাঁদে। বাইরে বৃষ্টির শব্দ, ঘরের চাল চুইয়ে পানি পড়ছে। নাসিমা আগে একজন গার্মেন্টস কর্মী ছিল। স্বামীকে হারানোর পর সন্তান নিয়ে একা জীবন যুদ্ধে নেমেছে। এলাকার লোকজন তার চরিত্র নিয়ে কানাঘুষো করে, কারণ সে রাতে কাজ করে, ফেরে একা। রাস্তায় হাঁটার সময় মাথা নিচু করে চলি, যেন চোখে চোখ না পড়ে কারো সাথে। জানি, তাদের চোখে আমি অন্যরকম। কারখানায় মালিকের ধমক খাচ্ছে, ঘামে ভেজা মুখে কাজ করে চলেছে। মালিক প্রায়ই বলে, বেটা, এত কথা বলিস কেন? তোর মতো মেয়েদের কাজ হলো চুপচাপ থাকা। নাসিমা চুপ করে সহ্য করে, কারণ চাকরিটা গেলে ছেলের দুধ কেনার টাকাটাও থাকবে না। সন্ধ্যায় বাসায় ফেরার পথে একদল বখাটে ছেলে ইভটিজিং করে। সে প্রতিবাদ করে না, শুধু ছেলেকে বুকে জড়িয়ে হাঁটে। একদিন প্রতিবাদ করলে থানায় গিয়ে উল্টো তার নামে মিথ্যা মামলা হয়। এই সমাজে প্রতিবাদ করাও যেন অপরাধ, বিশেষ করে তুমি যদি নারী হও। বাচ্চার স্কুলের সামনে ছেলের মুখে হাসি, কারণ সে প্রথম হয়েছিল ক্লাসে। ছেলের নাম রাহিম। নাসিমা বলে, তুই মানুষ হবি রে বাবা, আমার মতো নয়, সম্মান নিয়ে বাঁচবি। একদিন গার্মেন্টস বন্ধ হয়ে যায়। নাসিমা হয়ে পড়ে বেকার। বেকারত্ব, অভাব, লোকের কটূক্তি আরও বেড়ে যায়। অনেকে কাজের বদলে অন্য কিছু চায়। কিন্তু নাসিমা মাথা নোয়ায় না। পাড়ার এক বুড়ি তাকে বলে, মা, সেলাই জানিস তো? তুই যদি চাস আমি তোকে শেখাতে পারি নিজের ছোট একটা কাজ শুরু করতে। কয়েক মাস পর নাসিমা ঘরে বসে ছোট একটি সেলাইয়ের কাজ শুরু করে। প্রথমে পাড়ার মেয়েদের কাপড়, আস্তে আস্তে অর্ডার বাড়তে থাকে। সমাজ বদলায় না, তবে আমি বদলেছি, আর তাতেই বদলাচ্ছে আমার চারপাশ। একদিন এলাকার একজন মহিলা এসে বলে, আপু, আমার মেয়েকে আপনার মতো করতে চাই, সাহস আর সম্মানে। নাসিমা ছেলেকে নিয়ে ছাদে দাঁড়িয়ে, নিচে শহরের কোলাহল, উপরে আকাশ। আমি নাসিমা, একজন গার্মেন্টস কর্মী ছিলাম, এখন একজন উদ্যোক্তা। আমি নারী, আমি মা, আমি সম্মানের জন্য লড়তে জানি।